দর্শক, পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, বাণিজ্য মেলার আজকের দিনের চিত্র কেমন দেখছেন? বেচাকেনা নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
রাকিব, আজ 11তম দিন চলছে বাণিজ্য মেলার। ইতিমধ্যে 4.5 লক্ষেরও অধিক ক্রেতা এবং দর্শনার্থী আজকে চলমান 11তম দিনে প্রবেশ করেছেন বলে আমাকে জানিয়েছেন এখানকার ইজারাদার। আপনি দেখতে পাচ্ছেন যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানকার ক্রেতা এবং দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। মোট 60টি দেশের 11টি প্রতিষ্ঠান এই বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে। 362টি স্টল এবং প্যাভিলিয়ন নিয়ে এবারের বাণিজ্য মেলা সাজানো হয়েছে। এখানকার বিক্রেতা যারা রয়েছেন, একাধিক বিক্রেতার সাথে আমার কথা হয়েছে, তারা যেটি বলছেন এবারের বাণিজ্য মেলায় তারা অনেকটাই আশাবাদী, কেননা এবার আবহাওয়াটা অনেকটা অনুকূলে রয়েছে, শীতের আমেজও রয়েছে এই বাণিজ্য মেলা প্রাঙ্গণে। তাই তারা যেটি বলছেন যে এবার ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা, ক্রেতা এবং দর্শনার্থীর সংখ্যা বাড়বে এবং বিক্রেতারাও ইতিমধ্যে সন্তুষ্ট প্রকাশ করেছেন। তারা বলছেন যে সাধারণত বাণিজ্য মেলা শেষের দিকেই ক্রেতা এবং দর্শনার্থীদের একটা চাপ লক্ষ্য করা যায়। প্রথম দিকে ক্রেতা এবং দর্শনার্থীরা দেখাশোনা বা প্রোডাক্ট দেখেই বেশি চলে যান, কারণ আপনি জানেন যে এই বেশ কয়েক বছর যাবৎ বাণিজ্য মেলাকে ঘিরে কিন্তু ইপিবি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। পূর্বাচল বাণিজ্য মেলা হওয়ার কারণে কিন্তু এখানে দর্শনীয় স্থান রয়েছে। এখানকার ক্রেতা এবং দর্শনার্থীরা কিন্তু কেনাকাটার পাশাপাশি কিন্তু তারা বিভিন্ন জায়গাতে কিন্তু ঘুরে বেড়ান। এখানে শিশুদের জন্য রয়েছে গেমিং পয়েন্ট, এখানে শিশুরা শিশু পার্ক রয়েছে, সেখানে তারা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে থাকেন। এছাড়া যারা বয়স্ক সিটিজেন রয়েছেন তাদের জন্য সিটিং কর্নার করা হয়েছে এবং যারা তরুণ রয়েছে, এবার কিন্তু জুলাই অভ্যুত্থানে তরুণদের স্মরণে কিন্তু বেশ কয়েকটি চত্বর করা হয়েছে। জুলাই চত্বর, 36 চত্বর, এই চত্বরগুলোতে গিয়ে তরুণরা কিন্তু ফটোশুট সহ ভিডিও তৈরি সহ এবং এখানকার যেই সকল 36 জুলাইয়ের যে ইতিহাস রয়েছে সেই সংস্কৃতির সাথে তারা পরিচিত হচ্ছে। এছাড়া রয়েছে তারুণ্যের প্যাভিলিয়ন, এখানেও কিন্তু তরুণদের ব্যাপক সমাগম আমি দেখতে পেয়েছি। সেখানে তরুণদের সাথে কথা হয়েছে, তারা যেটি বলছেন যে বাণিজ্য মেলা শুধুমাত্র পণ্য কেন্দ্রিক না হয়ে এখানে যেন প্রযুক্তি নির্ভর প্যাভিলিয়ন এবং স্টল বৃদ্ধি করা হয়, যাতে এখনকার যে তরুণ প্রজন্ম রয়েছে তারা যেন এই প্রযুক্তি সম্পর্কে ধারণা পেতে পারে। এখানকার আমার বেশ কয়েকজন দর্শনার্থীর সাথে কথা হয়েছে, তারা অধিকাংশই পেশায় ব্যবসায়ী। তারা যেটি বলছেন যে বাণিজ্য মেলা অনেকটা দেশীয় পণ্যের একটি বিক্রয় কেন্দ্রে পরিণত হয়েছে।
যেটি তারা চাচ্ছেন না। তারা চাচ্ছেন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে কেন্দ্র করে যেন বৈদেশিক আমদানি রপ্তানি নির্ভর যে ব্যবসা বাণিজ্যগুলো আছে সেগুলো যেন প্রসার ঘটে। কিন্তু তারা এই ক্ষেত্রে কিছুটা, যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিছুটা হতাশা প্রকাশ করেছেন। তারা ভেবেছিলেন যে এই বাণিজ্য মেলায় হয়তোবা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ইন্ডাস্ট্রিয়াল আইটেম এবং নতুন নতুন প্রযুক্তি আসবে, যেটির মাধ্যমে তারা আন্তর্জাতিক বাজারে তাদের ব্যবসাকে প্রসার লাভ করতে পারবে। সেই সাথে দেশীয় যে সকল প্রোডাক্ট রয়েছে সেগুলো যেন রপ্তানি করা যায় সেদিকেও কিন্তু তারা লক্ষ্য রাখছেন। আপনি দেখতে পাচ্ছেন যে একটি সাপ্তাহিক ছুটির দিন, বিশেষ করে শুক্র এবং শনিবার কিন্তু রাত 10টা পর্যন্ত এই বাণিজ্য মেলা খোলা থাকে। আজকে বেশ ক্রেতা এবং দর্শনার্থীদের কিন্তু সমাগম আমরা লক্ষ্য করতে পেরেছি এই বাণিজ্য মেলায়। এছাড়া বাণিজ্য মেলায় যেন নির্বিঘ্নে যেন এখানকার দর্শনার্থীরা আসতে পারে সেজন্য কিন্তু বিআরটিসির 200 শ্যাটল বাসের ব্যবস্থা করা হয়েছে ডেডিকেটেড, যেগুলো দিয়ে ঢাকা এবং ঢাকার আশেপাশের যে সকল ক্রেতা এবং দর্শনার্থী রয়েছে তাদের যাতায়াতের সুবিধার জন্য করা হয়েছে। এছাড়া উবারের সাথে বিশেষ চুক্তি করেছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি, বিশেষ ছাড়ে ঢাকা সহ আশেপাশের জেলাগুলোতে ক্রেতা এবং দর্শনার্থীরা কিন্তু যাতায়াত করতে পারবেন। তো এই ছিল আমার কাছে আজকে বাণিজ্য মেলার সর্বশেষ পরিস্থিতি।
মুন্না, আপনাকে ধন্যবাদ।